দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে এবং অপরাধ দমনে কড়া পদক্ষেপ নিল মালদা জেলা পুলিশ মালদা শহরের প্রতিটি মূল প্রবেশদ্বারের রাস্তায় মোড়ে বসানো হল নাকা চেকিং পয়েন্ট পরবর্তীতে এইসব নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসি ক্যামেরা এই নাকা চেকিং পয়েন্টগুলিতে একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার তার সাথে বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মী নজরদারিতে যুক্ত থাকবেন মালদা শহরের প্রবেশের ক্ষেত্রে সেগুলোই মূল রাস্তা রয়েছে সেইগুলো জায়গাতেই বেছে নিয়ে এই নাকা চেকিং পয়েন্ট তৈরি করেছে জেলা পুলিশের ফলে সন্দেহজনক গতিবিধির যে কোনো যানবাহন মানুষদের দাঁড় করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা জেলা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন মালদার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ পুলিশ সূত্রে জানা গিয়েছে মালদা শহরের প্রবেশের অন্যতম রাস্তা মহানন্দার দ্বিতীয় সেতু বালুচর রোড প্রতিদিনই অসংখ্য যানবাহন এবং বিপুল পরিমাণ মানুষে মহানন্দা নদীর দ্বিতীয় সেতু দিয়ে যাতায়াত করে এই সেতুর ওঠার মুখে বসানো হয়েছে নাকা চেকিং পয়েন্ট পাশাপাশি রবীন্দ্র ভবন মঙ্গলবাড়ি যাওয়ার মুখে মহানন্দার প্রথম সেতু সুস্তানি মোড় একইভাবে পয়েন্ট বসিয়েছে জেলা পুলিশ চব্বিশ ঘন্টায় নাকা চেকিং থেকে পুলিশ অফিসার ও কর্মীরা নিয়মিত বিভিন্ন গতিবিধির ওপর নজরদারি চালাবে কোথাও কোনো সন্দেহবাজন মনে হলে সেই গাড়িকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা শহরায় আমলো বেসিক্যালি এন্ট্রি অ্যান্ড এক্সিট পয়েন্টস আইডেন্টিফাই আমরা শহরকে বাইরে থেকে যে এন্ট্রি এক্সিট পয়েন্টস হচ্ছে ওটা আমরা মার্ক করেছি কি যেখান থেকে বেশি আমরা দেখছি যে ওখান থেকে এন্ট্রি হতে পারে আর যদি এক্সিট ও কেউ করতে চাইছে তো ও পয়েন্ট ক্রস করতে যেতে করে যেতে হবে তো এর জন্যে আমরা কিছু পয়েন্টসকে মার্ক করে কিছু আমরা কিছু শেল্টার ওখানে তৈরি করেছি বেসিক্যালি ডিউটি আউটপোস্ট যেখানে আমরা নাকাও করতে পারি আর যেখানে আমরা মতলব চেকিংও করতে পারি সারপ্রাইজ চেকিংও করতে পারি তো বৃষ্টি হচ্ছে এর জন্য আমরা যখন পোস্টে ডিউটি দিচ্ছি তো ওখানে আমরা দেখছি কি দুটি ওখানে যে পোস্ট যে আমার সিভিক আছে অফিসার আছে ওরা ওখানে ডিউটি করতে পারছে না কেন কি ওখানে কোনো শেল্টার নেই এর জন্য আমরা 67.8 এরকম রিকগনাইজ করি যেখানে এন্ট্রি এক্সিট পয়েন্ট BC ইম্পর্ট্যান্ট আছে যদি কিছু ইনসিডেন্ট হয় আমরা ওটাকে অ্যাক্টিভেট করতে পারি এবং ওই পয়েন্ট থেকে আমরা চেকিং চেকিং স্টার্ট করতে পারি সারপ্রাইজ চেকিং তো এর জন্য রেডি করা হয়েছে এখন আমরা ডেগো ইরেকশন করে আমরা ফোর্স ব্যাক পেয়ে যাব তারপরে আমরা ওটাকে এক্সপেরিমেন্টালি অ্যাক্টিভেট করে দেখি কিছু ড্রিল মানে মক ড্রিল লাইক স্কোর গপিক কত টাইম লাগে আমাদের

পারে জন্য করতে মালদা জেলা পুলিশ প্রশাসন মালদা শহরের তিন চার জায়গায় নাকা চেকিং এর ব্যবস্থা করছেন মালদা মার্চেন্ট চেম্বার কমার্স কমার্সের পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে মালদা শহরে যদি নাকা চেকিং ব্যবস্থাটা হয় তাইলে কিন্তু যে কোনো মানুষ শহরে হাত সহজ করে ঢুকতে পারবে না এবং ব্যবসায়ী এবং সাধারণ মানুষ প্রত্যেকটা মানুষের কিন্তু নিরাপত্তা বুঝতে পারবে তাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে এবং আমরা মালদা জেলা প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে নাকা চেকিং এর ব্যাপারে মালদা মার্চেন্ট চেম্বার অফ আমার এই নাকা চেকিংকে আমরা স্বাগত জানাই এই নাকা পয়েন্ট ইলেকশন আগে লাগানো হয়েছে শহরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা সেতু মোড় এখান থেকে উত্তর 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 মানে উত্তর মালদা দক্ষিণ মালদা সংযোগস্থল শাহাপুর সংযোগস্থল এখানে আমাদের খুব নাম করা মন্দির আছে কালী মন্দির আছে যেখানে জুয়েলারি থাকে ক্লাব আছে সোনার দোকান আছে এখানে লাগানোতে খুব ভালো হয়েছে এই জেলা প্রশাসনের যে উদ্যোগটা ভালো উদ্যোগ বিভিন্ন ধরনের যে দুর্ঘটনা দুষ্কৃমূলক কাজ চলেছে পুলিশ থাকবে এখন হ্যাঁ দুষ্কৃতিমূলক কাজ পুলিশ রাতে পুলিশ থাকে সারাদিনই পুলিশ থাকে সিভিক থাকে প্লাস ক্যামেরাও লাগানো হয়েছে এটাও তো একটা ভালো উদ্যোগ পুলিশের হ্যাঁ পুলিশ উদ্যোগে সাধুবাদ নাম অমিতাভ সেট